প্রিয় শিক্ষার্থী, এখন আমরা ঘটমান ভবিষ্যৎকাল সম্পর্কে জানব। ঘটমান ভবিষ্যৎকালের সঙ্গে আমরা বলতে পারি যে কালটা ভবিষ্যতে চলতে থাকবে, অর্থাৎ যে ভবিষ্যতে যে কাজটা চলমান থাকবে সেটাই হচ্ছে ঘটমান ভবিষ্যৎকাল। ঘটমান ভবিষ্যৎকালের সংজ্ঞায় ঘটমান ভবিষ্যৎকালের উদাহরণে আমরা বলতে পারি যে রহিম কাজটি করিতে থাকিবে। আবার আমরা যদি আরেকটা বলতে পারি যে স্নেহা আগামীকাল পড়িতে থাকিবে। অর্থাৎ ভবিষ্যতে যদি কোনো কাজ চলমান অবস্থায় থাকে তাহলে সেই ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কেই আমরা ঘটমান ভবিষ্যৎকাল বলে থাকি।